দুইবারের বেশি আমেরিকায় অ্যালাউ করা হয় না, কানাডায় অ্যালাউ করা হয় না, পৃথিবীর অনেক ইউরোপিয়ান কান্ট্রিতে অ্যালাউ করা হয় না। আমরা বলছি দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। এটা একটা আমরা বেরিয়ে আমরা চাচ্ছি যে যে ব্যক্তি প্রধানমন্ত্রী হবেন উনি আর দলীয় প্রধান থাকতে পারবেন না। এটা আমাদের একটা প্রস্তাব। আরেকটা বলেছি যে এক ব্যক্তি বিভিন্ন আমাদের ইতিহাসে দেখা গেছে বিভিন্ন দেশে, আমাদের দেশে একজন যদি বেশি দিন ক্ষমতা থাকে অনেক সময় তাদের মধ্যে একটা এক নায়কতন্ত্র কায়েম করার, সমস্ত ক্ষমতা কুক্ষিভূত করার, একদলীয় শাসন ব্যবস্থা চালু করার, বিভিন্নভাবে স্বৈর শাসন চালু করার, ফ্যাসিজম চালু করার সুযোগ হয়, যার জন্য পৃথিবীর অনেক দেশেই এটাকে ভাগ করে দেওয়া হয়। যেমন দুইবারের বেশি আমেরিকায় অ্যালাউ করা হয় না, কানাডায় অ্যালাউ করা হয় না, পৃথিবীর অনেক ইউরোপিয়ান কান্ট্রিতে অ্যালাউ করা হয় না। আমরা বলছি দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। এটা একটা আমরা বেরিয়ে দিয়েছি যে প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্টের একেবারে আমরা তার পদ ক্ষমতা একেবারে শূন্য করে রেখেছি। আমরা মনে করি প্রেসিডেন্ট নির্বাচনটা সকল দলের কনসেন্টে হওয়া উচিত, যার জন্য সংসদে 3/4 ব্যবস্থা আর আইন কিছু চেঞ্জ করতে হবে। আর নির্বাচনী আইনের যে কতগুলো ব্যাপার আছে, যে সরকারি কর্মকর্তারা সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনের আওতাধীন থাকবে নির্বাচনকালীন সময়। পৃথিবীর সব দেশে, আমাদের দেশে সংবিধান আছে, আইনে কিছুটা ব্যত্যয় করা হচ্ছে, এই আইনগুলোকে সংশোধন করতে হবে। এটার পরে আসবো আমাদের সংবিধান সংশোধন। সংবিধান সংশোধনে আমরা যেটা বলছি, যেহেতু এক কেন্দ্রিক শাসন ব্যবস্থা চালু করা হয়েছে, যার ফলশ্রুতিতে আজকে আমরা ফেসিবাদ অথবা একতন্ত্রবাদ অথবা একদলীয় শাসন দেখছি, বিভিন্ন সময় স্বৈর শাসন দেখছি। এটার থেকে সেই জন্য প্রাইম মিনিস্টারকে আমরা মনে করি উনি যখন প্রাইম মিনিস্টার হবেন তখন উনি একই সঙ্গে দলীয় প্রধান হতে পারবেন না, কারণ দল আর সরকার এক হয়ে যাচ্ছে। দলীয়ভাবে সরকার পরিচালিত করে একসময় এসে আওয়ামী লীগ আমরা রাষ্ট্র পর্যন্ত একসঙ্গে হয়ে গেছে। দল, সরকার এবং রাষ্ট্র একসঙ্গে হওয়ার পরে এটার মধ্যে আর কোনো রকম কোনো জবাবদিহিতার স্কোপ থাকে না এবং সমস্ত রাষ্ট্রকে জনগণের বিরুদ্ধে ব্যবহার করা সম্ভব হয়। কাজে আমরা চাচ্ছি যে যে ব্যক্তি প্রধানমন্ত্রী হবেন উনি আর দলীয় প্রধান থাকতে পারবেন না। এটা আমাদের একটা প্রস্তাব। আরেকটা বলেছি যে এক ব্যক্তি বিভিন্ন আমাদের ইতিহাসে দেখা গেছে বিভিন্ন দেশে, আমাদের দেশে একজন যদি বেশি দিন ক্ষমতা থাকে অনেক সময় তাদের মধ্যে একটা এক নায়কতন্ত্র কায়েম করার, সমস্ত ক্ষমতা কুক্ষিভূত করার, একদলীয় শাসন ব্যবস্থা চালু করার, বিভিন্নভাবে স্বৈর শাসন চালু করার, ফ্যাসিজম চালু করার সুযোগ হয়, যার জন্য পৃথিবীর অনেক দেশেই এটাকে ভাগ করে দেওয়া হয়। যেমন দুইবারের বেশি আমেরিকায় অ্যালাউ করা হয় না, কানাডায় অ্যালাউ করা হয় না, পৃথিবীর অনেক ইউরোপিয়ান কান্ট্রিতে অ্যালাউ করা হয় না। আমরা বলছি দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবেন না। এটা একটা আমরা বেরিয়ে দিয়েছি যে প্রধানমন্ত্রী আর প্রেসিডেন্টের একেবারে আমরা তার পদ ক্ষমতা একেবারে শূন্য করে রেখেছি। আমরা মনে করি প্রেসিডেন্ট নির্বাচনটা সকল দলের কনসেন্টে হওয়া উচিত, যার জন্য সংসদে 3/4 মেজরিটি যদি হয়, যেটাতে সকল দলকে কোনো না কোনোভাবে ভোট দিতে হয়, সেই রকম একটি ব্যক্তিকে ওইভাবে যদি প্রেসিডেন্ট নির্বাচন করা যায়, তাহলে তাকে শর্ট করে 3/4, তাকে যদি অপসারণের সময় এরকম কিছু ব্যারিয়ার থাকে, তাহলে যে কোনো সরকার প্রধান তাকে নিয়ে যখন তখন বসিয়ে যখন তখন সরিয়ে দিতে পারবেন না। আপনাদের হয়তো অনেকে স্মরণ নেই, 2001 সালের যেটা অষ্টম সংসদে ডক্টর বদরুদ্দোজা চৌধুরী প্রেসিডেন্ট ছিলেন, ওনাকে তৎকালীন সরকার প্রেসিডেন্ট থেকে সরিয়ে দিয়েছিল এবং ওখানে নতুন একজন প্রেসিডেন্ট দেওয়া হয়েছিল, শুধু দলীয় প্রধান তাকে পছন্দ করেন এই জন্য। তো আমরা চাই যে আরেকটা কথা, প্রেসিডেন্টকে শক্তিশালী করতে হবে। সেই জন্য প্রেসিডেন্টের এখন বর্তমান আছে সমস্ত ব্যাপারে প্রধানমন্ত্রীর পরামর্শ নিতে হবে, এটি আমরা বাতিল চেয়েছি। প্রেসিডেন্টকে কোনো ব্যাপারে প্রধানমন্ত্রীর পরামর্শ নিতে হবে না, প্রেসিডেন্ট যেটা কাজ করার উনি সেটা নিজে কাজ করবেন। তবে যে কোনো কাজে, যেমন সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহ, যেমন ইলেকশন কমিশন, যেমন দুর্নীতি দমন কমিশন ইত্যাদি যেসব প্রেসিডেন্টদের, এমনকি হাইকোর্টের জাজেস, সেখানে কিন্তু আলাদা কমিটি করে দিতে হবে। তাদের মাধ্যমে যেটা আসবে সেটা প্রেসিডেন্ট করবেন, কোনো সরকার প্রধান এখানে হস্তক্ষেপ করতে পারবেন না। সেই বডিগুলোকে তৈরি করতে হবে। অনেক দেশে অনেক সিস্টেম আছে, কোনটা আমাদের জন্য সুটেবল হয় দেখতে হবে। সেখানে সকল দলের রিপ্রেজেন্টেশন থাকতে হবে, সেরকম এক্সপার্টদের রিপ্রেজেন্টেশন থাকতে হবে। আমরা এই জন্য মনে করি প্রেসিডেন্টের হাতে ক্ষমতা আসবে, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীর জায়গায় থাকবে। এখানে একটা ক্ষমতার ভারসাম্য রক্ষা করার একটা সুযোগ সৃষ্টি হবে। তো আমাদের এটাই ছিল আমাদের ধারণা যে পরবর্তীকালে যেটা হাইকোর্টের বিষয়ে, আমাদের হাইকোর্ট এবং লোয়ার কোর্ট এখন সম্পূর্ণভাবে, লোয়ার কোর্ট সম্পূর্ণভাবে সরকার প্রধানের অধীনস্থ প্রেসিডেন্টের মাধ্যমে। আমরা বলেছি যে এটা এখন থেকে করা যাবে না, এখানে প্রেসিডেন্টের কোনো বিষয় নয়। আমাদের এখানে 109, 116 আছে সংবিধানে। আমি মনে করি 116টা 109-এ কন্ট্রাডিক্টরি, 116টাকে বাতিল করা উচিত, এটাকে বাতিল করা উচিত। প্রেসিডেন্ট এখানে হস্তক্ষেপ করার কিছু নেই, এগুলো ক্ষমতা চিফ জাস্টিসের কাছে নেওয়া উচিত লোয়ার কোর্ট। আর হায়ার কোর্টের ব্যাপারেও যেটা আমি মনে করি, যেটা তাদের অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারগুলো প্রেসিডেন্ট দিবেন, কিন্তু একটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল বা কোনোখান থেকে পাশ করে নিতে হবে যে লোকটি সে জাজ হওয়ার উপযুক্ত কিনা, এবং তাদেরকে প্রপার কোয়ালিফিকেশন ফিক্স করে দিতে হবে। ইলেকশন কমিশনের ব্যাপারে একটা কথা বলে দিই, ইলেকশন কমিশনের কমিশনার যারা হবেন তাদের একটা বিন্দু, একটা মিনিমাম কোয়ালিটি থাকতে হবে, লেখাপড়া এবং তাদের আদারওয়াইজ সোশ্যাল গ্রহণযোগ্যতা, একটা মিনিমাম ক্রাইটেরিয়া, এগুলোর জন্য আমরা সাজেস্ট করেছি এগুলো একটা আইন করে এটা করা উচিত। আর এখানে তাহলে হলো সংবিধান সংশোধনের মধ্যে আরও ডিটেলভাবে বলতে গেলে আমরা ওনাদেরকে বলেছি যে ভবিষ্যতে যদি আমরা একটা নিজেরা দেখে আমাদের সাজেশন করি ইন রাইটিং, তাদেরকে আমরা জানাবো। এটা হলো আমাদের সংবিধানের জন্য ইয়ে। আর একটা হলো আরেকটা কথা আমাদেরকে অনেকে প্রশ্ন করেছিলেন এবং অনেকে এখনো চিন্তা করছেন যে সংবিধান কি নতুন করে লিখতে হবে নাকি সংবিধান সংশোধন করা সম্ভব। আমার জানা মতে পঞ্চদশ সংশোধনী করে আমরা যেটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে বাতিল করা হয়েছিল, এটা করা হয়েছিল 2014, 2008-এর নির্বাচনের পরে সংসদ পঞ্চদশ সংশোধনীতে সেখানে তত্ত্বাবধায়ক সরকার বাতিল সহ আরো অনেক জিনিসকে ওখানে ইনক্লুড করা হয়েছে। সেখানে সংবিধানের 1/3 মতো অবস্থা কোনো সময় চেঞ্জ করা যাবে না, এটা ব্যবস্থা করা হয়েছে। কাজেই সংবিধানের সেই পঞ্চদশ সংশোধনী বহাল রেখে আপনি কোনো সংশোধন করতে পারবেন না। পঞ্চদশ সংশোধনীকে বাতিল করে তাহলে তো সংবিধানের সংশোধন দরকার, না হলে নতুন সংবিধান রচনা করতে হবে। সেখানে যথেষ্ট গ্রাউন্ড আছে, আমরা জানি, এবং এটাকে আমি জানি না কেউ মামলা করেছেন কিনা। মামলা করলে পঞ্চদশ সংশোধনী অবৈধ হওয়ার সম্ভাবনা আছে। আমি নিজে বিভিন্নভাবে স্টাডি করে যেটা দেখেছি, ওটা ওনাদেরকে জানিয়েছেন যে এটা হলো যে পঞ্চদশ সংবিধানে কিছু অংশ চেঞ্জ করা যাবে না, এটা কোনোখানে গ্রহণযোগ্য হতে পারে না। এক সংসদ আরেক সংসদের রাইটকে কোনো সময় কার্ব করতে পারে না। আর 2 নম্বর হলো সবচেয়ে বড় কথা যে প্রসিডিওর, এটাকে একটা গণভোট করার কথা ছিল, সেই গণভোটের ব্যবস্থা করা হয়নি, যার জন্য এটাকে ডিফেক্টিভ। তার আগে নিয়ম ছিল যে সংবিধান সংশোধন করতে গেলে গণভোট করতে হবে। এখন বলা হচ্ছে, এখন যে সংবিধান পঞ্চদশের পরে আর গণভোটের প্রভিশন রাখা হয়নি, ফলে প্রভিশন যখন ছিল তখন করা হয়েছে, কাজে গণভোট করা আমি মনে করি করা দরকার ছিল, এটা না করে তারা টেকনিক্যালি মিস্টেক করেছে। কাজে পঞ্চদশ সংশোধনী বাতিলযোগ্য, বাতিল হলে সংবিধান সংশোধন সম্ভব, বাতিল না হলে নতুন সংবিধান বানাতে হবে।